রিসেটেলমেন্ট অফ আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগের পুনর্বাসন। এটা ছিল মূল বিষয় এখানে, এবং এটা এক্স্যাক্টলি একটা রিলায়েবল সোর্স তারা দেখাতে নিশ্চয়ই তারা এটা দিয়েছেন। সুতরাং এটা আমি যারা মনে করেন এখনো Awami League is over, the future is over right now, but এটা কিভাবে তারা আবার রিসেটেলমেন্ট বা রিহ্যাবিলিটেশন অফ আওয়ামী লীগ কিভাবে হতে পারে, এটা একমাত্র কারণ হলো অভ্যন্তরীণ যে ঐক্য আমাদের ভিতরে আছে, ছাত্র জনতার ভিতরে, জামায়াত শিবিরের ভিতরে, এগুলাকে ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগ মাঝখানে ঢোকা। এবং এটাই হয়ে হয়ে হচ্ছে কিনা আমি জানি না। আমি মাঝে মাঝে বিএনপির অনেকের এবং জামায়াত ইসলামের তারা অনেকে বক্তব্য দেন, do not do that, like আলছেন আগুন ছড়াবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারতকে নিয়ে আওয়ামী লীগ পূর্ণবাসনের চেষ্টা করছে এবং আওয়ামী লীগ এই চেষ্টা কিন্তু ইতিমধ্যে সাফল্য দেখছে। কারণ তারা কিন্তু তাদের পরিকল্পনা হলো যে বিএনপি, জামাত এবং যারা সমন্বয়ক রয়েছে, অর্থাৎ বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে তাদের ভিতরে দ্বন্দ্ব বাজিয়ে দিলেই কিন্তু বাংলাদেশ একটি গোলমাল সৃষ্টি হবে। আর এই গোলমাল সৃষ্টির সুযোগেই কিন্তু আওয়ামী লীগ এই সুযোগটি কাজে লাগাবে। আর আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় আসার একটি সুযোগ মিলবে এবং বাংলাদেশের জন্য ভারত কঠিন থেকে কঠিন ষড়যন্ত্র করে রেখেছেন, সেগুলোতে পা দিলেই কিন্তু বাংলাদেশের মানুষের পা কাটবে, বাংলাদেশের রাজনীতিবিদদের পা কাটবে। প্রিয় দর্শক, আরও বিস্তারিত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাসুম ভাই। আমরা মাসুম ভাইয়ের বক্তব্যটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
সীমাহীন ভারতীয় আগ্রাসন ছিল। বলতে গেলে আজকের শেখ হাসিনার যে পরিণতি, সেই পরিণতির মূল কারিগর কিন্তু ভারত, ভারতের wrong strategy over Bangladesh, I mean on the base of Sheikh on the on the basis of Sheikh Hasina. এই ভুলটার কারণেই আজকে শেখ হাসিনা তার রাজনৈতিক, তার আওয়ামী লীগ এবং তার রাজনৈতিক ভবিষ্যৎ, তার ডাইনেস্টি, তার পরিবারের প্রতি যেটা আছে, মোটামুটি এক ধরনের ধ্বংসের দ্বার প্রান্ত বা ধ্বংস হয়ে গেছে বলা যায় এখন। এখন ভারতের এই পরাজয়টা অন্য দেশে, ফর এক্সাম্পল মালদ্বীপ থেকে ভারতকে কিকড আউট করা হয়েছে, নেপাল থেকে কিকড আউট করা হয়েছে, শ্রীলঙ্কা থেকে কিকড আউট করা হয়েছে। আমি শ্রীলঙ্কার যে বর্তমান প্রধানমন্ত্রী, উনি সিরিয়াস অ্যান্টি ইন্ডিয়ান। আমরা সেই আমি সেই ভিডিওটা আপনাদের সামনে দিয়েছিলাম সেদিন, উনি সেন্টিমেন্টালি অ্যান্টি ইন্ডিয়ান। সুতরাং আমরা যদি দেখি প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা নেইবরিং কান্ট্রি থেকে ইন্ডিয়া কিকড আউট, বাংলাদেশ রয়েছিল তাদের লাস্ট ভরসা। এই বাংলাদেশ শেখ হাসিনার পতনের পরে, কারণ বাংলাদেশের উপর বেস করে বলে রাখি যে ভৌগোলিক অবস্থানের দিক থেকে ভারতের জন্য বাংলাদেশ very very strategic and important একটা কান্ট্রি। এটার কারণ হলো যে আপনারা জানেন যে সেভেন সিস্টার্স, এই সেভেন সিস্টার্সকে রক্ষণাবেক্ষণ, ব্যবসা থেকে শুরু করে টোটাল কন্ট্রোলের যতটা না ভারতের কেন্দ্রীয় গভর্নমেন্ট কেন্দ্রিক তারা করেছিল, ততটা তারা বাংলাদেশ কেন্দ্রিক করেছিল, because easy and inexpensive, অর্থাৎ কম খরচে করা যায় এটা, এই জন্যই তারা এই কাজটি করেছিল। এবং তারা মনে করেছিল ভারতকে, বাংলাদেশে তারা শেখ হাসিনার মতো একটা সরকার উন্নয়নের গল্প শোনাবে, উন্নয়নের গুলি দেখাবে আপনাদেরকে, কিন্তু আসলে কোনো উন্নয়ন নয় ভিতরে ভিতরে। এই স্ট্র্যাটেজিটা অবলম্বন করে, এবং বারবার বলেছি আমরা লাইভে যে ভারতের পলিসিটাই ছিল make, break it and make it, break and make it for India. That's was the policy. এটা আমার বক্তব্য নয়, এটা একজন ব্রিগে সরি মেজর জেনারেল বিডিআর এর একজন স্বনামধন্য একজন এবং স্ট্র্যাটেজিস্ট এবং নিরাপত্তা বিশ্লেষক, উনি ইয়া আচ্ছা এখন আমাকে আবার শোনা যাচ্ছে, আমি বিশ্বাস ইয়া আচ্ছা এখন আমাকে আবার শোনা যাচ্ছে, আমি বিশ্বাস করি এখন আমাকে শোনা যায়। এখন শোনা যায় কিনা আমাকে একটু বলবেন, এখন শোনা যায় কিনা, আমি লাইভটা কাটতে চাই না, এখন শোনা যায় কিনা আমাকে একটু বলবেন।
আচ্ছা, thank you. আচ্ছা, জানি অনেকেই হারিয়ে গেছেন because এটা শোনা যায় না। তো মূলত যে বিষয়টা হলো যে ভারতের এই বাংলাদেশকে নিয়ে তাদের যে গভীর পরিকল্পনা, মানে ভারত ফেল করলো কোন জায়গাতে, ভারত কখনোই ভাবে নাই যে দেখেন মানে কতটা অ্যাগ্রেসিভ ছিল ভারত বাংলাদেশকে নিয়ে। তারা একটা বারও চিন্তা করে নাই যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, এ রাষ্ট্রকে এভাবে চিরদিন শেখ হাসিনাকে বসিয়ে রাখে আপনি আপনি এই কুক্ষিগত করে একটা দেশকে আপনি কন্ট্রোল করতে পারবেন না, রুখে দিতে পারবেন না। এটা তারা তারা কতটা স্টুপিড মানুষ ভারতকে চালায় আপনি কল্পনা করেন। এবং তবে তাদের এই এই অবস্থানের একটা যৌক্তিকতাও কিন্তু ছিল। তারা যৌক্তিকতা কি যৌক্তিকতা যৌক্তিকতাটা এটা ছিল, তারা মনে করেছিল শেখ হাসিনাকে দিয়ে এই যে আয়নাঘর, গুম, খুন, মিথ্যা মামলা, মানুষকে বিতাড়ন করা দেশ থেকে, এবং এই সব কিছু এবং শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া, আর্মিকে ডিস্টেবিলাইজ করা বা এক ধরনের ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছিল বাংলাদেশের আর্মিকে, বিডিআরকে ডিসফাংশনাল করা, কারণ পিলখানা হত্যাকাণ্ডের পর থেকে। সুতরাং ওভারঅল তাদের যে স্ট্র্যাটেজি ছিল যে Bangladesh is over for Bangladeshis, অর্থাৎ এই বাংলাদেশ হবে এখন শুধুমাত্র আওয়ামী লীগের এবং শুধুমাত্র ভারতের, মানে আওয়ামী লীগের মানে হচ্ছে ভারতের। এই স্ট্র্যাটেজিটাইতে তারা এগিয়ে গেছিল বাংলাদেশকে নিয়ে। বাট তারা জানে না একটা নতুন প্রজন্ম ভিতরে ভিতরে এভরিথিং they were watching. এবং আমরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের অনেকে বর্তমানে আমি দেখি অনেকেই বলেন যে দুই দিনে মানে সবাই জাতির আব্বা হয়ে গেছে। না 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 না, এই মুভমেন্টটা স্বৈরাচারের বিরুদ্ধে লাগাতার campaign by social media, through social media, we started it. So don't forget us. It's gonna be unfair, right? Unreasonable, illogical যদি আপনারা আমাদেরকে ভুলে যান। আমরা যখন শুরু করেছিলাম তিনজন মানুষ ছিলেন অনলাইনে তখন। আমরা কিন্তু সাংবাদিকতা শুধুমাত্র করি নাই, আমরা আমরা ধরেন মানে একটা প্রশ্ন করে কাউকে নিয়ে ইন্টারভিউ, আমরা ক্যাম্পেইন করেছি। মনে রাখবেন, দুই একটা ভিডিও বানানো আর একটা স্বৈরাচারের বিরুদ্ধে বিরোধী দলের ভূমিকা পালন করে ক্যাম্পেইন করা, that's two different things, ladies and gentlemen. People forget that easily. Don't don't forget that. আমরা ক্যাম্পেইন করেছি। This is why I am different than other. I am not me, আরো যারা আমাদের সাথে ছিলেন তারা আমাদের, আমরা ডিফারেন্ট কেন? আমরা ক্যাম্পেইন করেছি স্বৈরাচারের বিরুদ্ধে, বিরোধী দলের ভূমিকা পালন করেছে। আমি বললাম না গত গতকালকে যে বিএনপির একটা পেজ পাইনি আমরা, যেগুলো আমরা শেয়ার করবো আমাদের বক্তব্যটা, এতটাই মানে ছিল তারা আউট অফ মানে আউট ছিলেন তারা। এটা নির্যাতন, হতাশা অনেক ক্ষেত্রেই ছিলেন তারা। পরবর্তী সময় বাউন্স ব্যাক করেছেন সোশ্যাল মিডিয়া। জনাব তারেক রহমানকে আমরা অনলাইনে দেখি নাই, বাট আমরা সবসময় বলতাম উনি কেন আসেন না, উনি কেন আসেন না, উনি কেন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হন না, সব সমালোচনা ছিল। বাট সমালোচনার অবশেষে উনি এসেছেন, he won it, now he জয় করেছেন সোশ্যাল মিডিয়াতে। Thanks by the way, আমি তাকে ধন্যবাদ দিই। তো সুতরাং আমি এটা বলেছিলাম যে এই সোশ্যাল মিডিয়াটা স্বৈরাচারের প্রথম ক্যাম্পেইন শুরু করে স্বৈরাচারের বিরুদ্ধে, ফেসিস্টদের বিরুদ্ধে, যারা বিদেশ বাংলাদেশ থেকে বিতাড়ন হয়ে আসছেন এবং আমরা যারা ছিলাম, আমরা অনেক যারা আছেন প্রতিষ্ঠিত এখন, এদের নাম আমরা শুনি নাই তখন পর্যন্ত, বাট তারা they came and win almost won everything. Nice, that's what we wanted, right, ladies and gentlemen. সুতরাং এটা ছিল বক্তব্য। এখন স্বৈরাচার, এখন আমি আপনাদেরকে বলি, আমি আমরা সরকারকে বারবার বলছি আমাদের কোনো এনিমি নাই। সারা বিশ্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সম্মান দিয়েছে, আপনারা দেখেছেন উনি এতটা নজিরবিহীন সাকসেস একটা সামিট থেকে, আনবিলিভেবল। এটা বাংলাদেশের নয়, পৃথিবীর কোনো রাষ্ট্রপ্রধান জাতিসংঘে এসে পশ্চিমা বিশ্বকে এমনভাবে আকর্ষণ বা আকৃষ্ট করতে পারে নাই উনি যা করেছেন। নাও তার দিক থেকে he's hundred percent, more than hundred percent successful, but the problem is তার যে অ্যাডভাইজার যারা আছেন বা আরও যারা আছেন, they not fit for the purpose or functional hundred percent. এটা আমার বক্তব্য। But there is a time, time hasn't been finished yet, time এখনো আছে। They can bounce back any time, যে কোন সময় তারা ফিরে আসতে পারেন, এসে আবার সবকিছুকে আবার গড়তে পারেন তারা নতুন করে, এবং পুলিশকে তারা মানে সব ফিক্স করতে পারেন। অনেকগুলা ঘটনা কিন্তু আসছে। আমি গতকালকে আমি স্বরাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা উনার ভারতীয় মিডিয়াকে একটা বক্তব্য দেখলাম, ভেরি নাইস, ভেরি নাইস। আরো কঠিনভাবে, যেটা আমি ডে ওয়ান থেকে আমি বলে আসছি লেডিস এন্ড জেন্টলম্যান, যে আপনাদেরকে ডিপ্লোম্যাটিক রেটরিক ছাড়তে হবে, যেটা আমি ভারত ছাড়ে ডিপ্লোম্যাটিক রেটরিক, অর্থাৎ এটা ভদ্রভাবে থ্রেট দেওয়া ডিপ্লোম্যাটিক সিস্টেমে, এইটা আপনাদেরকে করতে হবে। যদি না করতে পারেন বিপদ আছে। এবং পৃথিবীতে বাংলাদেশিদের জন্য কোনো এনিমি নাই এই মুহূর্তে, একমাত্র ভারতীয় পলিসি। নাও আমি যদি বলি সারা ভারতের মানে জনগণ বাংলাদেশের দুশ্মন, it's gonna be wrong, because আমরা পশ্চিমবঙ্গে আমরা দেখেছি তারা কলকাতাকে বাংলাদেশ বানিয়ে দিয়েছিল, রাইট? ভালো মন্দ সব জায়গাতে আছে। সুতরাং ভারতীয় পলিসি এবং ভারতীয় অ্যাগ্রেসিভ এবং উগ্র হিন্দুত্ববাদের এই বর্তমান ভারতীয় সরকার যারা সবচেয়ে ভয়ঙ্কর। Now let me come to the point what আমি যে লাইভটা যে কারণে আজকে লেডিস এন্ড জেন্টলম্যান, লাইভটা যে কারণে সে কারণে হলো যে দি মিরর এশিয়া আজকে একটা রিপোর্ট করেছেন, সেটা হলো যে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে রুদ্ধদ্বার বৈঠক। আমি আবারও বলছি, ভারতের সাহায্য ছাড়া আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আর কোনোদিন ফিরতে পারবে না। It's over, it's gone. তবে আরো একটু বলি, যারা এখনো মনে করেন যে যে শেখ হাসিনা আপনাদের নেত্রী হবেন, উনি আবার বাংলাদেশকে নেতৃত্ব দিবেন, আপনারা দুঃস্বপ্নের মধ্যে আছেন এবং এটা ভুল রাজনীতি, এখান থেকে ফিরে আসতে হবে। যদি শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে কোনোভাবে প্রতিষ্ঠিত করতে চান বাংলাদেশে, শেখ হাসিনাকে আপনাকে বাদ দিতে হবে, কারণ এই মহিলার কোনো ভবিষ্যৎ বাংলাদেশে নাই। উনি যে কাজ করেছেন, এবং আমি এখন আমি বুঝতে পারছি উনি বাংলাদেশে এসেছিলেন শুধুমাত্র বাংলাদেশের মানুষের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার। যদি তাই না হতো, বাংলাদেশের মহিলা মাহাথির মোহাম্মদ হওয়ার সুযোগ তার সামনে ছিল, সেখান থেকে তো উনি কিছু করেই নাই, বরং সিস্টেমেটিক্যালি প্রত্যেকটা প্রতিষ্ঠানকে উনি ধ্বংস করে দিয়েছে। আপনার আচ্ছা, এই এই কি বলে ওনার নাম, ওই যে হুসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেব, না সোহরাওয়ার্দী সাহেব, ওই যে আর্মি অফিসার, উনি কি বলেছেন? উনি বলেছেন উনি চাইতেন আর্মিটাকে টাকা পয়সার লোভ দিয়ে ইচ্ছাকৃতভাবে আর্মিকে দুর্নীতিগ্রস্ত করা, অর্থাৎ টাকা এবং নারীতে তাদেরকে আবদ্ধ করে রাখা, যে দেশ নিয়ে আর্মি কখনো উচ্চবাচ্য না করে এবং ভাবতে না পারে। Hundred percent right. এবং আজকে দেখলাম, গতকালকে দেখলাম একজন বলছেন শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে বলতেন দুহাতে টাকা কামানোর জন্য। দেখেন একজন, আমি আমরা এই কথাটা কিন্তু আমি বিগত এক বছর ধরে দুই বছর ধরে বলে আসছি। ধরেন আপনার পরিবারে আপনি বাবা, পাঁচটা সন্তান, আপনার পাঁচটা সন্তানও যদি বখাটে এবং খারাপ হয়, আপনি তখন বলতে পারবেন না আমার চেষ্টা করেছি আমি ব্যর্থ হয়েছি। Now you are responsible for it, you must have something wrong that that didn't work. কারণ এটা বলতে পারবেন না আপনি যে আমি চেষ্টা করেছি কিন্তু আমি পারি নাই। Wrong, we never accept it. একটা ছেলের সন্তান খারাপ হতে পারে, দুইটা খারাপ হতে পারে, পাঁচটা খারাপ হয়েছে, the problem is not in them, problem is in you. এটা বোঝার দরকার। এই যে লুটপাট আয়নাঘর, আপনি জানেন আয়নাঘরের রিপোর্টটাকে মেজর জিয়াউল হক সরাসরি শেখ হাসিনাকে করতো, আর কাউকে সে পাত্তা দিত না। শেখ হাসিনা জানতেন আয়নাঘর আছে, শেখ হাসিনা রিপোর্ট পেতেন আয়নাঘরে কারা কারা রাখা হয়েছেন সবকিছু উনি জানতেন, এবং এই মহিলা এই কাজটা করেছেন, এতটা অমানবিক কাজ উনি করিয়েছেন তার নিজের স্বার্থের জন্য। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমি বলতে চাই, আচ্ছা কি লিখেছে মিরর এশিয়া? এবং একটা জিনিস বলি, দি মিরর এশিয়া এটা কিন্তু রং নয়, right, because they are in panic right now. এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রই কাজে আসে নাই ভারতের। সবচেয়ে সুখের বিষয় হলো আমাদের জন্য এটা, ভারতের জন্য দুঃখের বিষয় হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ও জনপ্রিয় করে তোলার প্ল্যান প্রথমেই ভারত নিয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, আমি যদি বলি আপনাদের প্রিয়, আমাদের অনেক প্রিয় আছেন তারা একটা প্রশ্নের উত্তর দিবেন এমডি সাজিব। আমি আসি আমার পয়েন্টগুলো আমি আপনাদেরকে বলে দিই। সুতরাং আমরা অনেকগুলা দেখি এই মুহূর্তে যে ও জনপ্রিয় করার জন্য, মনে রাখবেন এই যে ছাত্রদল ছাত্র শিবিরের মধ্যে দ্বন্দ্ব, এগুলো সবই কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু এখানে এরা জড়িত আছে, মনে রাখবেন। কারণ এদের এই যত বেশি অভ্যন্তরীণ রাজনীতিকে দুর্বল করা দেওয়া যাবে, তত বেশি তাদের আগ্রাসন আবার পুনঃপ্রতিষ্ঠা করার কাজে তারা সফল হবে। যে কাজটা তারা অতীতে তারা করেছেন, আওয়ামী লীগ বিএনপির মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়ে ঘৃণা ঘৃণার বলয় তৈরি করে দিয়ে তারা ফিরে এসেছেন, এই কাজটাই তারা সাকসেসফুলি করেছেন। Ladies and gentlemen, exactly what we see right now. শিবিরের শিবির শিবিরের প্রতি ছাত্রদল সভাপতির যে কঠোর বক্তব্য আমি দেখলাম, not a good sign for us. মনে রাখবেন এরা, this is our two hands. So তারা যেন, তারা যদি if they can't go along with each other, they can stay away, but নিজেদেরকে দুর্বল করে দেওয়া এবং রাজনীতিতে এই এই প্রশ্ন সৃষ্টি করা কিন্তু ভারতীয় পলিসি। এবং মনে রাখবেন ভারত কোনোদিন বাংলাদেশকে ছাড়বে না, তারা সর্বোচ্চ চেষ্টা করবে, কারণ it's a pain in the butts বর্তমানে বাংলাদেশ যতক্ষণ পর্যন্ত, এবং আওয়ামী লীগ যদি না চলে যায়, এই কথাগুলো আমরা বলছিলাম, আওয়ামী লীগহীন বাংলাদেশ ভারতের অস্তিত্ববিহীন, এবং তা exactly what happen right now আপনার প্রত্যেকটা জায়গাতে দেখেছেন। সুতরাং এই ষড়যন্ত্র থেমে নেই, এই ষড়যন্ত্র থাকবে। যদি বাংলাদেশকে ঠিক রাখতে চান তাহলে এই সরকারকে বুঝতে হবে প্রতিটা ক্ষেত্রেই ভারত কখনোই আপনাদের বন্ধু হবে না, হয়েও নেই। এটা আমরা আমাদের গুরুজন যারা আছেন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব থেকে শুরু করে প্রত্যেক যারা ছিলেন, তারা এই বক্তব্যটা দিয়ে গেছেন, Bharat, India cannot be your friend. Highest they can be reasonable, but they will never be able to become your friend. That's what exactly we see right now. Okay, তারপরে আমার বক্তব্যটা হলো, উনি কি বলেছেন, এই যেখানে আমি উনি লিখেছেন, তারা লিখেছেন যে বিগত গত বিশ সেপ্টেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ বিষয়ক বিশেষজ্ঞ, সাংবাদিক, কূটনৈতিক, অবসরপ্রাপ্ত কূটনীতিক নিয়ে এক ক্লোজ ডোর মিটিং, রুদ্ধদ্বার বৈঠক বাংলাদেশ আপনার বলা হয়। মূল আলোচনা বিষয় বাংলাদেশের চলমান ভারতীয় প্রকল্প ও রিসেটেলমেন্ট অফ আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগের পুনর্বাসন, এটা তারা করেছেন। বৈঠক সূত্রে জানা গেছে, যেখানে সাংবাদিক ও আমলাদের পাশাপাশি বেশ কয়েকজন অধ্যাপককে তাদের মতামত দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। বৈঠকে ছিলেন অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের বিবেকানন্দ foundation O Institute for Defence Studies and Analysis এর প্রতিনিধি প্রতিনিধিরা। এখানে বলা হচ্ছে যে এই বৈঠকে আপনার মধ্যে বাংলাদেশ চলমান ভারতীয় প্রকল্পগুলোর স্মুথ ইমপ্লিমেন্টেশনের উপর ব্যাপক জোর দিয়ে বলা হয়। পাশাপাশি ভারতের সাথে শেখ হাসিনা সরকারের সরকারের মধ্যকার হওয়া সমঝোতা স্মারকগুলোকে পুনর্বিবেচনা করা, কিভাবে এগুলো ডিল করা হবে সেই বিষয়গুলো নিয়ে বৈঠক হয়। সবকিছু চাপিয়ে বৈঠকের মূল আলোচনা বিষয় ছিল রিসেটেলমেন্ট অফ আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগের পুনর্বাসন। এটা ছিল মূল বিষয় এখানে, এবং এটা এক্স্যাক্টলি একটা রিলায়েবল সোর্স তারা দেখাতে নিশ্চয়ই তারা এটা দিয়েছেন। সুতরাং এটা আমি যারা মনে করেন এখনো Awami League is over, the future is over right now, but এটা কিভাবে তারা আবার রিসেটেলমেন্ট বা রিহ্যাবিলিটেশন অফ আওয়ামী লীগ কিভাবে হতে পারে, এটা একমাত্র কারণ হলো অভ্যন্তরীণ যে ঐক্য আমাদের ভিতরে আছে, ছাত্র জনতার ভিতরে, জামায়াত শিবিরের ভিতরে, এগুলাকে ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগ মাঝখানে ঢোকা। এবং এটাই হয়ে হয়ে হচ্ছে কিনা আমি জানি না। আমি মাঝে মাঝে বিএনপির অনেকের এবং জামায়াত ইসলামের তারা অনেকে বক্তব্য দেন, do not do that, like আলছেন আগুন ছড়াবেন না, বিষ ছড়াবেন না একে অপরের প্রতি। আপনারা রাজনীতি করতেছেন, করবেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে পছন্দ করে অনেকেই, আমি পছন্দ না করলে অন্যজন করে, আমি করলে অন্যজন হয়তো বা না করবে, তবে আপনাদের মানুষ আছে। কিন্তু আপনারা যদি নিজ থেকে আত্মঘাতী সিদ্ধান্ত নেন এবং আমাদেরকে বিশৃঙ্খলার মধ্যে ফেলে দেন, তাহলে মনে রাখবেন আগামীতে আপনারা বাংলাদেশে কিভাবে রাজনীতি করবেন, কেন সর্দার ডুরফার্ডিন, আগামীতে কিভাবে বাংলাদেশের রাজনীতি করবেন সেই বিষয়টা কিন্তু উঠে আসবে। মনে রাখবেন আপনারা একান্ন বছর ধরে বাংলাদেশকে আপনারা শোষণ করে আসছেন, রাজনৈতিক দলগুলোর প্রতি আমি বলছি, বাট আপনাদেরকে যা দিয়েছেন আমাদেরকে ধ্বংস করেছেন, আমাদের প্রতিষ্ঠান ধ্বংস করেছেন প্রত্যেকটা পার্সপেক্টিভকে। সুতরাং এই মুহূর্তে একটা অগণতান্ত্রিক সরকার আছে, আমরা ছয় মাসও যায় নাই, অনেকে শুরু করেছেন সরকারের বিরুদ্ধে বিষোদগার। Yes, there is some failure, I understand there are some failures, they have to fix it. এটার উপরে জোর কিভাবে দেওয়া যায়, কিভাবে এটাকে আরো ধরেন আমি বলি যে টু the point তুলে ধরা যায়, প্রেশার ক্রিয়েট করা যায়, কিন্তু সরকারকে যদি ফেল করাতে যান বিপদ করবেন।
বিপদে বিপদে পড়বেন বাংলাদেশ। কারণ ভারত প্রতিটা মুহূর্তে, প্রতিটা অক্ষরে অক্ষরে তারা বাংলাদেশকে নিয়ে তাদের পরিকল্পনা। এবং কেউ যদি মনে করেন ভারত বলেছেন যে এই সরকারের সাথে সম্পর্ক উন্নয়ন করবে, ভবিষ্যৎ সরকারের সাথে সম্পর্ক উন্নয়ন করে তারা বসে থাকবে, নো। আওয়ামী লীগকে পুনর্বাসন করা, রিহ্যাবিলিটেট করা এবং রিসেটেলমেন্ট, যেটাকে আমরা বলি in Bangladeshi politics into Bangladesh, is their prior priority, is in their priority uh, mood, to, to be honest right now. So they have already prioritized this issue এবং এটা হবেই। সুতরাং আমাদের মধ্যে এখন আমি যারা দেখতে পাচ্ছি সমন্বয়কের মধ্যে সমস্যা, সমন্বয়কদের বিরুদ্ধে অভিযোগ আসছে, কেউ তো ফেরেস্তা নয়, আমিও ফেরেস্তা নই, আমি অনেক বড় বড় কথা বলতে পারি, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে ক্ষেত্রে যেখানে আমার আমি আমি সুযোগ পাবো দুর্নীতি করার, সেখানে আমি দুর্নীতি করি কিনা সেটাই হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয়। এর আগে অনেক বড় বড় কথা আমরা অনেকেই বলতে পারি। সুতরাং আমি এতটুকু বলি, এই সরকারকে আমাদেরকে সর্বোচ্চভাবে সহযোগিতা রাখতেই হবে। এই সরকার যদি ফেল করে, it is a danger right now for us and for the future of our country and the, for the future generations, ladies and gentlemen. সুতরাং আমি এতটুকু বলবো সরকারকে এবং আপনাদের যারা আছেন, আমি জানি আমাদের সোশ্যাল মিডিয়ার অনেকে আছেন, কঠিনভাবে দেখলাম বিষোদগার করে যাচ্ছে। Please do not do that. There are some discrepancies that still we waiting to be settled down, but we they haven't done yet. But mind it, আপনি যখন একতরফাভাবে এই সরকারকে দুর্বল করবেন, আপনি ভারতকে সবল করে দিচ্ছেন বাংলাদেশের মাটিতে। এটা কখনোই ভুলে যাবেন না। অনেকে রাগ করে কাউকে অ্যাডভাইজার বানায়, কারোর সাথে আলোচনা করে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখানে এসেছিলেন, আসার পরে অনেকে আমরা দেখা করতে পারি নাই, আমরা আমাদেরকে ইনভাইট করা উচিত ছিল, রাইট? বাট এতটাই ব্যস্ত, চার দিনে চল্লিশটা বৈঠক করেছেন, বাংলাদেশে গিয়ে দেখা করবো অসুবিধা নাই। এই জন্য আমি হয়তো এটাকে I take it easy, because আমার দেশ যদি উপকৃত হয়, আমি মনে করি আমি উপকৃত হয়েছি। আমি একজনের সাথে দেখা করলে কি, না করলে কি, দেখা হলে কি, না হলে কি, কিন্তু এই জন্য আমি বিষাদগারে গিয়ে সবকিছু ওলট পালট করে দিব। Do not do that, tolerate it. I know you may be upset, but take it easy, কারণ দেশের স্বার্থটাই সবার আগে বড় স্বার্থ। এটা কখনোই আমাদের যেন আমরা যেন বলে না যাই। সুতরাং আমি বাংলাদেশের মানুষ এবং সরকারে যারা আছেন, আমরা যদি আপনারা যদি ডিপ্লোমেসি জানেন তাহলে মনে রাখবেন আপনাদের একটা উইং করা দরকার। যে কি উইং? যে ভারতীয় ষড়যন্ত্র রুখে দেওয়ার উইং। এটা নেতৃত্ব দিতে পারেন প্রফেসর অধ্যাপক শহীদুজ্জামান সাহেব, উনাকে দেওয়া হোক। এটা এটাকে আমি প্রয়োজন টাকা দেওয়া হবে, বেতন দেওয়া হোক, উইং ক্রিয়েট করা হোক to deal with oversea Indian aggression or Indian policies, Indian activities, Indian diplomacies. আমি প্রস্তাব করতেছি এখন, আমি যদি থাকতাম তাহলে আমি একটা উইং করে দিতাম পররাষ্ট্র মন্ত্রণালয়ে, যে তারা দেখবে শুধুমাত্র ভারতের মুভমেন্টগুলো ফলো করবে প্রতি মুহূর্তে, ভারত কি করে, কোথায় যায়, কিভাবে বাংলাদেশের সাথে কাজ করতেছে, কোনটা ডিসক্রিপেন্সিস আছে, নেগেটিভ পজিটিভ সবকিছু মিলিয়ে। এবং ডক্টর সরি ডক্টর প্রফেসর অধ্যাপক শহীদুজ্জামানকে আমি মনে করি অনতিবিলম্বে তাকে এমপ্লয় করা দরকার এই সেক্টরটা দেখাশোনা করার জন্য। He is the right person to deal with this one. Bangladesh কি পারমাণবিক দেশ হতে পারে?
Give a handshake.
Okay, you go বাবা, daddy coming, you go, shut the door.
Both of the park go to Florida?
তো আমি এই বক্তব্যটা আপনাদের সামনে দিতে চাই। সুতরাং আমি এবং সরকার যদি অ্যাক্টিভ থাকে, it is possible. আর কারণ আপনি যদি ভুলে যান যে ভারত আপনাকে মানে এই মিষ্টি খাওয়াবে, never ever, do not do that. এটা আমরা বারবার জানি, যারা ডিপ্লোমেসি জানেন, পলিটিক্স জানেন, রাজনীতি জানেন, জিও পলিটিক্স এবং অ্যাবাভ অল যারা বিজেপি গভর্নমেন্ট কে বিচার বিশ্লেষণ করতে পারেন, তাদের চরিত্র জানেন আপনারা। You know they will never spare you, because Sheikh হাসিনার এই এই পতন ভারতের পতন বলে মনে ধরা হচ্ছে। এবং ভারত সবচেয়ে কনসার্ন কেন? Because তাদের সাথে আমাদের সেভেন সিস্টার্সের একদম close connection. They don't believe Doctor Muhammad Yunus, they don't believe B N P, they don't believe Jamaat Islami. এটার থেকে বেরিয়ে আসতে হবে। গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি ছিলেন, সরি পররাষ্ট্র উপদেষ্টা, তাকে আপনার <laughs> you are right, you know গতকালকে পররাষ্ট্র উপদেষ্টা একটা প্রশ্ন করেছেন ভারতীয় এনআই, তারা বলছে মাইনরিটি, দেখেন প্রত্যেকটা জায়গায় মাইনরিটি, অথচ পৃথিবীর মধ্যে মাইনরিটিরা সুখে যে জায়গাতে আছে, শান্তিতে যে জায়গাতে আছে, অন্যতম একটা রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ। বাট এই হারমোনিটাকে নষ্ট করে দেওয়া, এটাকে আনা, আওয়ামী লীগের এই বোল্ড রাজনীতিটাকে তারা কিন্তু এখনো শিক্ষা নেয় নাই। আপনি যদি দেখেন আওয়ামী লীগ এখনো মাইনরিটি নিয়ে বিষ ছড়াচ্ছে, ভুয়া মিথ্যা তথ্য ছড়াচ্ছে প্রতিদিন প্রতি মুহূর্তে, জাতিসংঘের মতো জায়গাতেও দাঁড়িয়ে সে একই কথা বলছে। আজকে কল্পনা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি না থাকতেন এই জায়গাতে, ভাই তারা যে কি করতো আপনি কল্পনা করতে পারবেন না। তারা কি করতো, তাদের হাত অনেক লম্বা ভারতের, সত্য কথা বলতে গেলে। তবে সুখের কথা হলো মোদি যদি আবার ডেমোক্রেটসরা ক্ষমতায় আসেন বাংলাদেশ মানে আমেরিকাতে, অর্থাৎ বাইডেনের যে দল আছেন যদি ক্ষমতায় আসেন, তাহলে গুড নিউজ ফর আস এবং bad news for Narendra Modi. কারণ নরেন্দ্র মোদীকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা অনেকেই নিয়েছেন এবং এটা চলছে বর্তমানে। এবং এটা ভারতের অর্ণব গোস্বামী সেদিন দেখলাম এতটা উচ্ছৃঙ্খলভাবে কথা বলছে আমেরিকার বিরুদ্ধে, তারা আপনি কল্পনা করতে পারবেন না। আমার ধারণা অর্ণব গোস্বামীকে আমেরিকা ভিসা রিজেক্ট করেছে, যেটা আমি শুনেছি। অর্ণব গোস্বামী যে রিপাবলিক বাংলা, আপনারা যে কলকাতা ভিত্তিক যে রিপাবলিক বাংলার যে দৌড়াদৌড়ি করে ব্যাঙ্গের মতো দেখাচ্ছেন একজন সাংবাদিক, ওইটা হচ্ছে বাংলাটা, আর ইংরেজি মেইনটা হলো আপনার রিপাবলিক, এন্ড এটার মেইন হলো অর্ণব গোস্বামী, চরম বিজেপি ভক্ত এবং বিজেপির মুখপাত্র যাকে বলা হয়, মিডিয়া মুখপাত্র যাকে বলা হয়, সেই অর্ণব গোস্বামী হলো মূলত এই বিজেপি এবং প্রচন্ড হিন্দু ন্যাশনালিজমে বিশ্বাসী একজন জার্নালিস্ট। আপনারা অনেকেই দেখে থাকবেন। এবং ভদ্রলোককে সম্ভবত আমি যেটা শুনেছি তার ভিসা রিজেক্ট করা হয়েছে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে, এর জন্য সে কুত্তা পাগল হয়ে গেছে। এবং উনার যে আপনার এই যে ভারতের যেটা, এই ভদ্রলোককে আপনারা তো এমনভাবে ট্রল করেছেন যে এমন কোনো জাতের ট্রল নাই তাকে নিয়ে ট্রল করা হয় না, বাংলাদেশিরা করে নাই। ওই যে ভারতের যে ওই যে রিপাবলিক বাংলার যে ভারতের কলকাতা বাংলা ভার্সনের যে সাংবাদিক মূলত। আচ্ছা, উপদেষ্টাদের রদবদল হতে হবে, উপদেষ্টাদের রদবদল খুব ভেরি ইম্পর্টেন্ট আপনি বলেছেন কামাল হোসেন, আমি মনে করি যে it is very very important. Nadia Rahman কি বলেছেন? আচ্ছা, সোভিয়েত ইউনিয়নের যেভাবে নেটু টুকরা করেছে এরকম ভারতকে ভেঙে ফেলা যাবে না। আচ্ছা, আমি বলি যে ভারতের মণিপুর বা সেভেন সিস্টার্সের এবং খালিস্তানের স্বাধীনতার যে বীজ রোপণ হয়েছে, it's not gonna be stopped soon. It's gonna go. It's gonna it's gonna be continued because of their demands. এবং যে উগ্র এবং নরেন্দ্র মোদী বা বিজেপি গভর্নমেন্ট কতটা ক্ষতি করেছে ভারতের, ভারতীয় যারা লেখাপড়া জানা মানুষ যারা আছেন, কারণ সবাই তো চা বিক্রি করে নাই, চা বিক্রিতে সবাই তো আর ফলো করে না, আছে না? তারা বিশ্বাস করেন, তারা জানে যে মানে কি ভয়ঙ্কর বিপদের মুখে ফেলে দিয়েছেন ভারতের টেরিটোরিয়াল ইন্টেগ্রিটি বা ন্যাশনাল ইউনিটি যেটা নরেন্দ্র মোদী। কারণ হিন্দু ন্যাশনালিজমে বিশ্বাস করে যে উগ্রবাদ ভারতে স্থাপন করা হয়েছে, এটা একটা কনসিকুয়েন্স আছে এবং এটাই আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আপনার এই যেটা বর্তমানে বর্তমানে আপনার চলছে, এটা চলবেই এবং এখান থেকে কোনো অবস্থাতে ভারত মুক্তি পাবে না। কারণ ভারতের নরেন্দ্র মোদী যে রং লিডারশিপ ভারতের জন্য এবং রং পলিসি যে উনি অ্যাপ্লাই করেছেন, তার একটা উৎকৃষ্ট এবং সুস্পষ্ট উদাহরণ হলো আপনার এই এই যে মানে পার্শ্ববর্তী প্রত্যেকটা দেশের সাথে মানে বিপদগ্রস্ত আচরণ এবং সম্পর্ক। ফর এক্সাম্পল আপনি যদি দেখেন, আফসার ভাই, আচ্ছা কে লিখেছেন, District Court U S amends Indian government to, আচ্ছা নো, এটা হচ্ছে আপনার আপনার New York Northern District Court, তারা ভারতের রয়ের প্রধান, এনএসআই প্রধান কে তারা সামন করেছে to come to the United States and give their মানে witness testimony because they are accused of uh, uh, conducting illegal stuff on the soil of the United States. Therefore, they will be brought to justice and they are working on it. এটা কিন্তু সিরিয়াস বিষয় এবং ভারতের সাথে নরেন্দ্র মোদী গভর্নমেন্টের সাথে আপনার ডেমোক্রেটসদের সম্পর্কটা কতটা খারাপ হয়েছে তার একটা উদাহরণ আপনাকে দিলে আপনি বুঝতে পারবেন। সেটা আমরা বলেছিলাম, দুইটা প্রতিষ্ঠানকে তারা স্যাংশন করেছে, নজিরবিহীন ঘটনা। Don't think it is easy. It's like very serious and unprecedented move by the United States government because তারা ভারতের দুটো কোম্পানি সবচেয়ে বেস্ট এলাই, তারা সেখানে তারা দুটো কোম্পানিকে তারা স্যাংশন দিয়েছেন, তিনজনকে তারা তিনজন মানুষকে তারা স্যাংশন দিয়েছেন। নরেন্দ্র মোদী গভর্নমেন্টকে এই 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 গভর্নমেন্ট তারা সবচেয়ে ফান্ডামেন্টালিস্ট বা উগ্র উগ্র বা ধর্মীয় উগ্রবাদের সরকার বলে তারা লিখে এবং স্টেট ডিপার্টমেন্ট তারা অন্তর্ভুক্ত করেছেন। ভারতের অনেক উগ্রবাদী সাংবাদিক, রাজনীতিবিদকে যুক্তরাষ্ট্র ভিসা ব্যানের আওতায় এনেছেন। আপনারা অনেকে এই বিষয়টা আসলে জানি না, বা that's what exactly happening. এবং I mentioned earlier that এই যে Arnab Goswami, Republic Bangla, this guy probably banned and probably his visa has been revoked. That's why he, I mean, gone mad, I mean, about America. আমার কাছে এই ক্লিপটা আমি এখন পাবো না, কারণ আমাকে ঘুরতে হবে, এর জন্য আমার কাছে আছে যে অর্ণব গোস্বামী কতটা পাগল হয়েছে বর্তমানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। দুই দিন আগে উনি একটা বক্তব্য দিয়েছেন, সেখানে দেখলাম উনি বলছেন মানে সারা ভারতবাসীকে তারা হুঁশিয়ার করে দিচ্ছেন নরেন্দ্র মোদী গভর্নমেন্টকে ফেলে দেওয়ার জন্য আপনার যুক্তরাষ্ট্রের পরিকল্পনা তুঙ্গে আছে বর্তমানে এই মুহূর্তে। তবে একটা লক্ষণ সেখানে আপনি দেখতে পারবেন, সেটা হচ্ছে আপনার এই যে বলে বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী, this guy কিন্তু he he visits America every now and then, অর্থাৎ প্রায় সময় দেখবেন উনি যাচ্ছে আসতেছে। Not a good sign for B J P, it means তারা তো চাচ্ছেন তার থ্রাইভ করা, মানে রাজনীতিতে আরো যেন উত্থান ঘটে আপনার রাহুল গান্ধী সাহেবের। এটাই বর্তমানে বাস্তব বলে আমি মনে করি। Ladies and gentlemen, by the way বলে রাখি, don't forget to subscribe or support channel U S Bangla, because this is the only safest platform. Facebook আমি ছেড়েই দিয়েছি লাইফ টাইম করা, almost is none non existed in on Facebook, because এটা করলে আজকে একটা, কালকে একটা, পরশুদিন একটা আসে, এটা আমি আর নিতে পারতেছি না। এর জন্যই অনেক কষ্ট করেছি। তবে আমি আমার এই লাইভের মাধ্যমে আমি নাহিদকে বলবো, তথ্য উপদেষ্টা যিনি, আমাদের আমাদের দুইটা পেজ তারা খেয়েছে, পলক খেয়েছে ভারতের সহযোগিতায়, দুইটা পেজকে সরকারিভাবে উদ্ধারের প্রচেষ্টা নেওয়া হোক, এটা আজকে দাবি করে গেলাম। I'm gonna I'm gonna start my contact with with them pretty soon, right? আমার যে লেভেল আছে সেই লেভেল থেকে, কারণ এটা তারা যদি এই লিঙ্কটা পাঠিয়ে ফেসবুককে তারা রিকোয়েস্ট করেন, they could um, আপনার রিঅ্যাসেস this আপনার decision, so I can get my
দর্শক, আপনারা শুনছিলেন মাসুম ভাইয়ের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন যে ভারত কি চায়। ভারত কিন্তু কখনো বাংলাদেশের ভালো চায়নি। অর্থাৎ ভারত যদিও আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হয়ে থাকে, আর বিষয়টা কিন্তু এমনই যে পার্শ্ববর্তী রাষ্ট্র চায় না, অনেক মানুষ আছে যে পাশের বাড়ির মানুষ যেন সুখে না থাকে, এমন কাজ কিন্তু সে সারাক্ষণ করে বেড়ায়। তেমনিভাবে ভারত কিন্তু এমন একটি রাষ্ট্র, তারা চায় না তাদের পাশে যে রাষ্ট্রটি রয়েছে সেই রাষ্ট্রটি উন্নত হোক এবং সেই রাষ্ট্রে একটি সুশাসন থাকুক, স্বৈরাচারী না থাকুক, এমন কিন্তু চায় না। ভারত চায় সর্বদাই বাংলাদেশের বিপদ যেন তারা বাংলাদেশের ভিতরে যেন সবসময় আন্দোলন এবং এই বিভিন্ন ইস্যুতে যেন বাঙালির মানুষ যেন অশান্তিতে থাকে। আর ভারত সব থেকে সুবিধা ভোগ করতে পারে আওয়ামী লীগ যদি রাষ্ট্রে ক্ষমতা থাকে। অর্থাৎ ভারত চায় আওয়ামী লীগ ক্ষমতা থাকুক, আর আওয়ামী লীগ ক্ষমতা থাকলে ভারত বাংলাদেশকে যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু ঘোরাতে পারে এবং যা ইচ্ছা তা করতে পারে। ভারত ভাবে সেটা তাদের একটি অংশ যদি আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় থাকে। ঠিক তেমনিভাবে আওয়ামী লীগ যখন থাকে তখন কিন্তু তাদের মজাটা অনেক বেশি হয়। আর যেহেতু এখন আওয়ামী লীগ চলে গিয়েছে, আওয়ামী লীগ পলায়ন করেছে, সেজন্য কিন্তু ভারতের একটি মাথা ব্যথা যে তাদের একটি অংশ অর্থাৎ তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে এবং তাদের কথা চলবে না, এবং বাংলাদেশের মানুষ হয়তো অন্য কোনো দল ক্ষমতায় আসলে যে প্যারাটা দিতে পারতো ভারত, এবং যে বাংলাদেশের মানুষকে বিভিন্ন সময় তারা ব্যবহার করেছে এবং বাংলাদেশের সম্পদকে যেভাবে ব্যবহার করেছে এবং বাংলাদেশকে তাদের মতো করে যেভাবে ব্যবহার করেছে সেটি পারবে না। এই জন্যই কিন্তু আওয়ামী লীগকে পুনরায় আবার ক্ষমতায় বসানোর অর্থাৎ পূর্ণবাসন করার চেষ্টা করছে। অর্থাৎ আমরা এই আমরা এই ভারতের অপশক্তি থেকে বাঁচার একটি উপায় শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করে তাকে শাস্তির দেওয়া, যেন সে বাংলাদেশে আবার এই ভারতের হয়ে কোনোদিন ক্ষমতায় না আসতে পারে।